এবার রোজার ঈদে আসছে শাকিব খানের সিনেমা প্রিন্স। এদিকে শাকিব খান যে সিনেমা না করে দিয়েছে সেই সিনেমা করছে সিয়াম আহমেদ।
তুই কি আমার হবি রে?
অন্যদিকে রায়হান রাফির সিনেমা আন্ধার নিশু রাজি না হয় সেই সিনেমা করছে সিয়াম আহমেদ। প্রথমে আসি শাকিব খানের কাছে। দেশের শীর্ষ নায়ক শাকিব খান আসছে ঈদে হাজির হচ্ছেন নতুন cinema Once Upon a Time in Dhaka নিয়ে। এই ছবিতে ফুটে উঠবে 90 দশকের ঢাকার আলো আঁধারি ইতিহাস, যেখানে বিশেষভাবে তুলে ধরা হবে কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরকে ঘিরে কিছু বাস্তব ঘটনা। এই খবর প্রকাশের পর পরিচালক আবু হায়াত মাহমুদ এক বিবৃতিতে সিনেমার নাম ও গল্প অস্বীকার করেছিলেন। তবে সর্বশেষ খবরে জানা গেছে, ছবিটি সত্যি সেই নামেই নির্মিত হচ্ছে, শুধু নামের সঙ্গে নতুন একটি শব্দ যুক্ত হয়েছে। সিনেমার চূড়ান্ত নাম রাখা হয়েছে Prince Once Upon a Time in Dhaka. অন্যদিকে চলতি বছরের ঈদে বরবাদ সিনেমা দিয়ে আলোচনায় এসেছিলেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। শোনা যাচ্ছিল আসন্ন ঈদেও তিনি একই প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে শাকিব খানকে নিয়ে নতুন সিনেমা বানাবেন। কিন্তু হঠাৎ করেই প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, এবার শাকিব খান নয়, অন্য নায়ককে নিয়ে সিনেমা নির্মাণ করা হবে। মিডিয়া অঙ্গনে গুঞ্জন উঠেছে, হৃদয় আসলে শাকিবকে নিয়ে একটি পিওর রোমান্টিক ছবি করতে চেয়েছিল, তবে সেই গল্প নাকি শাকিবের পছন্দ হয়নি, আর সেই কারণে প্রযোজনা প্রতিষ্ঠান নতুন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যাচ্ছে, শাকিবের না করা গল্পে এবার রাজি হয়েছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ। যদিও পরিচালক মেহেদী হাসান হৃদয় বিষয়টি অস্বীকার করেছেন। তবে একটি অনলাইন পত্রিকায় জানা যায়, সিয়াম আহমেদকে নিয়ে আসন্ন ঈদের জন্য একটি পিওর রোমান্টিক সিনেমা বানাচ্ছে হৃদয়। ছবির নাম ঠিক করা হয়েছে রাক্ষস, আর এতেই নায়িকা হিসেবে দেখা যেতে পারে প্রার্থনা ফারদিন দিঘিকে। এখন আসি নিশু ও সিয়ামের কাছে। অ্যাকশন রোমান্টিক ঘরানার বাইরে এসে এবার ভৌতিক গল্পের সিনেমা নির্মাণ করছেন পরিচালক Raihan Rafi. ছবিটির নাম রাখা হয়েছে আন্ধার। আগামী সেপ্টেম্বরে শুরু হবে এর শুটিং। সূত্রের বরাতে জানা গেছে, এই ছবির জন্য প্রথমে চূড়ান্ত হয়েছিলেন afran nisho. প্রায় 6 মাস ধরে তিনি প্রস্তুতিও নিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে শারীরিক অসুস্থতার কারণে সুরঙ্গ খ্যাত এই অভিনেতা প্রজেক্ট থেকে সরে দাঁড়ান। এ বিষয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে afran nisho জানান, তিনি শারীরিকভাবে আঘাত পেয়েছেন। পায়ের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় রাফির সঙ্গে নতুন প্রজেক্ট করার কথা থাকলেও তা আর সম্ভব হয়নি। তবে সর্বশেষ খবরে জানা গেছে, নিশুর না করা সেই ছবিতে চূড়ান্ত হয়েছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ।
ইতিমধ্যেই সাইনিংও সম্পন্ন হয়েছে। বর্তমানে চলছে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ। সিয়ামের সঙ্গে ছবিটিতে দেখা যেতে পারে চঞ্চল চৌধুরীকেও। তবে আন্ধার মুক্তি পাবে দুই ঈদের বাইরে কোনো সময়ে। রায়হান রাফির ভৌতিক সিনেমা আন্ধারের নায়িকা হিসেবে থাকছেন নাজিফা তুষি। অন্ধকারে ঢাকা পড়েছে পর্দা। পরিচালক রায়হান রাফির এবার ভৌতিক পথে পা দিয়েছেন নামের মতোই আন্ধার। রহস্য, ভয় আর অজানার মিশ্রণে তৈরি এই সিনেমার মুখ্য চরিত্রে থাকছেন সিয়াম আহমেদ। তার সঙ্গে থাকছেন চঞ্চল চৌধুরী। তবে নায়িকার নামকে ঘিরে ছিল দীর্ঘ নীরবতা। একাধিক সূত্র নিশ্চিত করেছে সিয়ামের সঙ্গে এই সিনেমাতে প্রথমবার বড় পর্দায় জুটি বাঁধছেন নাজিফা তুষি। তুষি এই মুহূর্তে কিছু বলার আগ্রহ প্রকাশ করেননি। তার ভাষ্য, আর্টিস্ট হিসেবে সবকিছু প্রকাশ করা সম্ভব নয়, কিছু নিয়মের মধ্যে থাকতে হয়। আপাতত আমি কিছু বলছি না, যা বলা হবে তার টিম বা পরিচালকই জানাবেন। আজ এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। সহজেই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।